চ্যাম্পিয়ন্স ট্রফিতে 8টি দলের মধ্যে কোন দলের বোলিং সব থেকে বেশি শক্তিশালী বা এগিয়ে রয়েছে সেটা কিন্তু বিস্তারিত আজকের ভিডিওতে বলবো, পুরো সবই কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে মানে ভারত কিন্তু অনেকটা যেরকম এগিয়ে, ভারতের পাশাপাশি অন্য দলগুলো কিছু কিন্তু এগিয়ে, তবে ভারতের ধাক্কাও আছে। ভারতের স্পিন দিক থেকে ভারতের যথেষ্ট ভালো, জাদেজা রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, তারপরে কুলদীপ যাদব রয়েছে, বরুণ চক্রবর্তী রয়েছে, কিন্তু ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রে একটু দুর্বলতা রয়েছে। কেন ভারতের আর্শদীপ সিং, মোহাম্মদ শামি একমাত্র এক্সপিরিয়েন্স বোলার, সেইভাবে এক্সপিরিয়েন্স বোলার বলতে কেউ নেই, কিন্তু একমাত্র এক্সপিরিয়েন্স বোলার হিসেবে শামি রয়েছে। আর্শদীপ সিং টি-20-তে তার অভিজ্ঞতা রয়েছে, ওয়ান ডেতে কিন্তু তার অভিজ্ঞতা খুবই কম। হর্ষিত রানা নতুন প্লেয়ার, আর ওইদিকে হার্দিক পান্ডিয়া অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার, এই দুজনের এক্সপিরিয়েন্স কাজে লাগবে। আর আর্শদীপ সিংয়ের যদি সুইংটা কাজে লাগাতে পারে, আর হর্ষিত রানাকে হয়তো খেলাবে না সম্ভবত, আর্শদীপ সিং খেলবে, দুজন পেসারকে খেলানো হবে, আর্শদীপ সিং আর শামি, এই দুজনেই হয়তো খেলবে, ঠিক আছে। আর্শদীপ সিং আর শামি এই দুজনে কেমন পারফরমেন্স করে এটার উপর অনেক কিছু নির্ভর করবে ভারতের ভালো খেলা। আর হার্দিক পান্ডিয়া তো খেলবেই, বল করবে, 2-4 ওভার, 3 ওভার, 4 ওভার বল করে দেবে হার্দিক পান্ডিয়া, হাত ঘুরিয়ে বল, মানে মিডিয়াম পেসার বোলিং করে দেবে, ঠিক আছে। আর সেই জন্য ভারতের বোলিংটা মোটামুটি লাগছে, তবে স্পিন দিক থেকে শক্তিশালী। স্পিনাররা যদি উইকেট না পায়, ভালো করতে না পারে, সেক্ষেত্রে ভারতের সমস্যা হবে। আর বাংলাদেশের যদি পেস অ্যাটাকের কথা বলি, বাংলাদেশের পেস অ্যাটাক কিন্তু ভালোই শক্তিশালী লাগছে, ভালোই শক্তিশালী। পেস অ্যাটাকে রয়েছে তাসকিন আহমেদের মতো বোলার, নাহিদ রানার মতো তরুণ বোলার যে দুর্ধর্ষ গতিতে বল করতে পারে, ভালো উইকেট টেকিং বোলিং করতে পারে। তানজিম হাসান সাকিব রয়েছে, সৌম্য সরকার রয়েছে যে ব্যাট করতে পারে, প্রয়োজনে 3-4 ওভার বোলিং করে দিতে পারে, প্রয়োজনে যে দরকার হলো বল করিয়ে দিল, করে দিল, সেটা করতে পারে সৌম্য সরকার। এছাড়া মুস্তাফিজুর রহমান রয়েছে যে কিন্তু খুব ফাস্ট বল করতে পারে এবং ভালো ইয়র্কার করতে পারে, স্লোয়ার বল করতে পারে, অফ কাটার বল করতে পারে, অনেক ধরনের বলে ভ্যারিয়েশন আনতে পারে, স্লোয়ার বল করে, মানে সুপার ইয়র্কার ফিয়র্কার মারে, লেগ সাইডে বল করে, অনেক রকম বল ফল করতে পারে কিন্তু এই প্লেয়ার, ঠিক আছে। তো দেখা যাক এখন কেমন খেলে বাংলাদেশের বোলিং অ্যাটাক। তবে স্পিন অ্যাটাকের থেকে আমার মনে হয় বোলিং অ্যাটাকটা, মানে ফাস্ট বোলিংয়ের লাইন আপটা বেশি শক্তিশালী লাগছে। তার কারণ মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, তরুণ পেসাররা রয়েছে, তরুণ মানে পুরনো পেসার, অভিজ্ঞতাপূর্ণ যেরকম পেসার রয়েছে তেমনি কিন্তু নতুন পেসাররাও রয়েছে। এই যে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান অভিজ্ঞতাপূর্ণ পেসার, অনেক দিন ধরে বাংলাদেশের হয়ে খেলেছে, অনেক দিনের অভিজ্ঞতা রয়েছে, এবার এই দুজনে খেলবে। আর তাসকিন আহমেদ তো একজন ভালো বোলার, প্রথম দিকে কিন্তু ভালো উইকেট তুলে নিতে পারে এই তাসকিন আহমেদ, ঠিক আছে। তা বাংলাদেশের বোলিং লাইন আপও যথেষ্ট ভালো, যথেষ্ট শক্তিশালী, তবে স্পিন অ্যাটাকই সমস্যা। স্পিন অ্যাটাকে যারা যারা রয়েছে অতটা ভালো সেরকম কেউ নেই, একমাত্র রিশাদ হোসেনের ওপর গুরু দায়িত্ব থাকবে। রিশাদ হোসেন যদি ভালো করতে না পারে প্রচণ্ড প্রবলেম হবে। আর মাহমুদুল্লাহ রিয়াদ, তারপরে আর কে রয়েছে, আর নাসুম মনে হয় রয়েছে, নাসুম না আফিফ হোসেন, না নাসুম মনে হয় রয়েছে সম্ভবত স্কোয়াডে বাংলাদেশের। আর ভালো কোনো স্পিনার নেই, একমাত্র রিশাদ হোসেন, সাকিব আল হাসান যদি থাকতো তাহলে ভালো হতো, তাহলে আর নাহলে সমস্যা বাংলাদেশের। এই টিম নিয়ে ভালো খেলা বাংলাদেশের কাছে খুবই চাপের হয়ে যাবে। আবুধাবির পিচে, আরব আমিরের পিচে কিন্তু খুব চাপ হয়ে যাবে। ভারত গেল, বাংলাদেশ গেল। আর ইংল্যান্ডের পেস অ্যাটাক যদি বলি, ইংল্যান্ডের পেস অ্যাটাক অতটা ভালো না, মোটামুটি, অতটা না। একমাত্র দেখলাম জোফরা আর্চার, জোফরা আর্চার ওই প্লেয়ারটাই একমাত্র সেরা প্লেয়ার, তাও একেবারে ফর্মে নেই। গাস অ্যাটকিনসন নতুন প্লেয়ার, ব্রেন্ডন কার্সেন নতুন প্লেয়ার, সাকিব মোহাম্মদ নতুন প্লেয়ার, জিমি ওভারটন নতুন প্লেয়ার, মার্কুড আর একমাত্র মার্কুড আর জোফরা আর্চার এই দুজনে এক্সপিরিয়েন্স প্লেয়ার, কিন্তু এক্সপিরিয়েন্স প্লেয়ার থাকলে কী হবে, অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার থাকলে ফর্মেই নেই। মার্কুড তাও মোটামুটি ভালো বল করে দেবে, জোফরা আর্চার একেবারে তার ফর্মের ধারে কাছেই নেই। শামি যেমন ফর্মে নেই, ভালো প্লেয়ার, শামি যেমন ফর্মে নেই ভারতের জন্য চিন্তার বিষয়, জোফরা আর্চারও ফর্মে নেই, এটা একটা চিন্তার বিষয়। আর বুমরা না থাকাটা ভারতের এটা একটা সবথেকে বড় ধাক্কা। আর সবথেকে যদি বাজে বোলিং লাইন আপ হয়ে থাকে সেটা অস্ট্রেলিয়ার, তার কারণ হ্যাজেলউড বাদ, তারপরে হ্যাজেলউড বাদ, প্যাট কামিন্স বাদ, মিচেল স্টার্ক বাদ, ভালো ভালো প্লেয়াররা কেউ নেই, তিনজন যে মেন পেসার তারাই নেই, তাহলে আর খেলবে কী করে? একমাত্র অ্যাডাম জাম্পার ওপর অনেক কিছু নির্ভর করছে, অ্যাডাম জাম্পা কীভাবে কী বোলিং করে, এবার একা তো আর জেতাতে পারবে না, আর যারা যারা রয়েছে অত ভালো বোলার না। আর এদিকে আদিল রশিদ কিন্তু অনবদ্য বল বল করছে ইংল্যান্ডের হয়ে। ভারতের বিপক্ষে যে ওয়ানডে সিরিজগুলো হলো সেখানে কিন্তু খুব ভালো বল করেছে কিন্তু আদিল রশিদ, অনবদ্য বল করেছে। শুধুমাত্র অস্ট্রেলিয়ার পেসার ছিটকে যায়নি, অন্যান্য পেসারও কিন্তু ছিটকে গিয়েছে চোটের জন্য। আল্লাহ গাজানফার স্পিনার হিসেবে ছিটকে গিয়েছে, ফাস্ট বোলার হিসেবে জসপ্রীত বুমরা ছিটকে গিয়েছে, জেরাল্ড কোয়েৎজি ছিটকে গিয়েছে সাউথ আফ্রিকার বোলার, যার পরিবর্তে বোধহয় সুযোগ পেয়েছে, না অ্যান্ডিচ নোকিয়াও ছিটকে গিয়েছে, জেরাল্ড কোয়েৎজি আগে ছিটকে গিয়েছিল, তারপরে অ্যান্ডিচ নোকিয়া ছিটকে গেছে, অ্যান্ডিচ নোকিয়ার পরিবর্তে সে করবিস বছর সুযোগ পেয়েছে বচ। তারপরে অন্যান্য আরও অনেক প্লেয়ার কিন্তু মানে চোটের জন্য ছিটকে গিয়েছে, যার কারণে কিন্তু সমস্যা। তাই এই নিয়ে ইংল্যান্ডের ভালো বোলিং করা খুবই চাপের। মানে এখানে ইংল্যান্ডের যা বোলিং মোটামুটি অত ভালো না, মানে সেরকম লেভেলের ভালো না। অস্ট্রেলিয়ারটা একটু বলি, অস্ট্রেলিয়ারটা রয়েছে কে, শেন অ্যাবট খেলে কিন্তু নিয়মিত কিন্তু খেলে না, সেই জন্যই সমস্যা। তার অভিজ্ঞতা হয়তো রয়েছে কিন্তু মানে মোটামুটি অত ভালো প্লেয়ার না। এই সেই প্লেয়ার যার বলে আর কি শেন অ্যাবট, মানে শেন অ্যাবটের বল মাথায় লেগেছিল, শেন অ্যাবটের বল বাউন্সার। আর এই যে শেন অ্যাবট রয়েছে, স্পেন্সার জনসন রয়েছে, অ্যারন হার্ডি রয়েছে এই ফাস্ট বোলার। আর এদিকে ন্যাথান এলিস খুব ভালো বল করছে, ন্যাথান এলিস রয়েছে, আর ডুয়ার সুইস রয়েছে। তবে Spencer Johnson, Aaron Hardie, Sean Abbott এই তিনজনকে বা ন্যাথান এলিস এদেরকেই দেখা যেতে পারে হয়তো। এই পেস অ্যাটাকের ওপর অনেক কিছু, এই ম্যাক্সওয়েল, তারপরে ট্র্যাভিস হেড, অ্যাস্টন আগার আর অ্যাডাম জাম্পা, এইসব স্পিনারদের নিয়ে কাজ চালাতে হবে অস্ট্রেলিয়ার। এই নিয়ে অস্ট্রেলিয়া খাতা খুলতে পারবে না, হয়তো সবকটা ম্যাচই হেরে গেল, হতেই পারে, হারলে আমি অবাক হব না। আর নিউজিল্যান্ডের যদি বলি, দুজন এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে, সেটা হলো বোলার ম্যাট হেনরি আর লকি ফার্গুসন। দুজনের প্রচুর অভিজ্ঞতা রয়েছে, অনেকগুলো ম্যাচ খেলেছে নিউজিল্যান্ডের হয়ে, অনেকগুলো কিন্তু ম্যাচ খেলেছে নিউজিল্যান্ডের হয়ে, ভালো মোটামুটি অভিজ্ঞতা রয়েছে। এই দুজনে এক্সপিরিয়েন্স বোলার রয়েছে। টিম সাউথি নেই, ট্রেন্ট বোল্ট নেই। তারপরে উইলিয়াম ওরকি বর্তমানে কিন্তু খুব দুর্ধর্ষ বল করছে উইলিয়াম ওরকি নিউজিল্যান্ডের হয়ে, এই উইলিয়াম ওরকি রয়েছে। এছাড়া রয়েছে জ্যাকব ডুফি, জ্যাকব ডুফিও বর্তমানে তরুণ প্লেয়ার। আর আর রয়েছে স্মিথ, ন্যাথান স্মিথ রয়েছে, আর ড্যারেল মিচেল রয়েছে। ড্যারেল মিচেল প্রয়োজনে বল করে দিতে পারে কয়েক ওভার, মিডিয়াম পেসার, ব্যাটিংটা কিন্তু অসাধারণ করে ড্যারেল মিচেল, ঠিক আছে। তা নিউজিল্যান্ডেরটা মোটামুটি লাগছে, নিউজিল্যান্ডেরটা খুব ভালো না, মানে মোটামুটি লাগছে কোনো রকমে এটা করার মতো। তো দেখা যাক এই স্পিনার নিয়ে কীরকম, মানে ফাস্ট বোলিং অ্যাটাক নিয়ে কীরকম খেলে। আর পাকিস্তান হলো শাহিন শাহ আফ্রিদি, শাহিন শাহ আফ্রিদি ভালো বোলার হিসেবে রয়েছে, ফর্মে নেই বর্তমানে। নাসিম শাহ সেইভাবে ফর্মে নেই, হারিস রাউফ হয়তো ফিট, হয়তো খেলতে পারে সম্ভবত, তো হারিস রাউফও খেলার মধ্যে নেই। আর ফাহিম আশরাফ ভালো বোলার, বাট কেমন খেলতে পারে এটা দেখতে পারে। মোহাম্মদ হাসনাইন, মানে এই নিয়ে মানে পাকিস্তান ভালো খেলতে পারে নাকি সন্দেহ। পাকিস্তানের ফাস্ট বোলিং লাইন আপই সব থেকে ভালো, কিন্তু সেটা এখন খেলার মধ্যেই নেই, কেউ চোটের জন্য ছিটকে গেছে, কেউ ফর্মে নেই, যার কারণে রয়েছে পাকিস্তানের বড় সমস্যা। পাকিস্তান এখন কীভাবে কি লড়াই করবে বা কীভাবে কি করবে এটা দেখতে হবে। আর ইংল্যান্ড গেল। আর সাউথ আফ্রিকারটা, এই সাউথ আফ্রিকার বোলিং লাইন আপটা ভালো। রাবাদা, তার সাথে Lungi Ngidi, Marco Jansen. Marco Jansen যে প্রয়োজনে ব্যাট করতে পারে, প্রয়োজনে প্রথম দিকে বল উইকেট নিতে পারে, উইকেট টেকিং বোলিং করতে পারে। রাবাদাও তাই, রাবাদাও প্রয়োজনে উইকেট নিতে পারে, ডেথ বোলিংটা করতে পারে, মিডিল ওভারে উইকেট নিতে পারে রাবাদা। মানে লুঙ্গি এনগিডি চোটের থেকে ফিরে আসছে, লুঙ্গি এনগিডি কীরকম খেলতে পারে এটা নিয়ে একটা দেখার বিষয়। তবে লুঙ্গি এনগিডি কিন্তু মাঝে মাঝে মার খায়, বাট ভালো বোলার, মোটামুটি কিন্তু ভালো বোলার লুঙ্গি এনগিডি। লুঙ্গি এনগিডি কিন্তু এর আগেও ভালো বল করেছে মুম্বাই, এই সাউথ আফ্রিকার হয়ে খুব ভালো কিন্তু খেলেছে, সেই জন্য দেখতে হবে কেমন পারফরমেন্স করে। আর উইলিয়াম মোল্ডার রয়েছে আর করবিন বস রয়েছে। করবিন বস হয়তো চান্স পাবে না, উইলিয়াম মোল্ডার হয়তো অলরাউন্ডার হিসেবে চান্স পাবে, প্রয়োজনে বল ফল করে দেবে। তারপর ট্রেন্ট বোল্ট যেহেতু নেই, সব দলে কিন্তু বাহাতি একটা করে পেসার রয়েছে, কিন্তু ওই দলে কিন্তু নিউজিল্যান্ডে কিন্তু কোনো বাহাতি কোনো পেসার নেই। একটা সমস্যা হলেও হতে পারে, যে কাজটা বোল্ট করতে পারতো প্রথম দিকে, সে কাজটা ম্যাট হেনরির করতে হবে ডানহাতি পেসার হিসেবে। ম্যাট হেনরি কিন্তু প্রথম দিকে ভালো বল করে, ডেথ ওভারে মার খায়, প্রচণ্ড সমস্যা। লকি ফার্গুসনটাও ডেথ ওভারে মোটামুটি ভালো বল করতে পারে, কিন্তু সমস্যা হলো ম্যাট হেনরিকে নিয়ে, যার কারণে একটু হলেও সমস্যা হবে। স্পিনার দিয়ে কাজ চালাতে হবে। তো দেখা যাক এখন কী হয়। সাউথ আফ্রিকার বোলিং লাইন আপটা ভালো, ভারতেরটা মোটামুটি স্পিনার দিয়ে যদি দেখা যায়, ওদের সাউথ আফ্রিকার যেমন টি শামসি টামসি রয়েছে, টি শামসি, তারপরে কেশব মহারাজ এরা রয়েছে, এরা কিন্তু ভালো স্পিনার। সব থেকে ভারতের স্পিনার অ্যাটাক শক্তিশালী। ফাস্ট বোলিংটা অতটা ভালো না, ফাস্ট বোলিং আবার সাউথ আফ্রিকারটা শক্তিশালী। নিউজিল্যান্ডের পেস বোলিংটা মোটামুটি, আর স্পিনার একটাও ওই মাইকেল ব্রেসওয়েল, মিচেল স্যান্টনার এরা কীরকম করতে পারে দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তোমাদের মতে কোন দলের মানে বোলিং শক্তিশালী সেটা কমেন্ট বক্সে জানাও।